ভাই সব কয়টা গান একদম ম্যাক্স ইকুইপ করে রাখছে, এখানে দেখতে তো পারতাছো তোমরা প্রত্যেকটা ইভো ম্যাক্সের ইমোট। আর এই তো মাত্র শুরু। এই হ্যালো হ্যালো গাইস, কি অবস্থা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো। আজকে আমি চলে এসেছি আমার ছোট ভাইয়ের আইডি সেরা কালেকশন ভিডিও নিয়ে। শুধু ইমোট গুলো দেখে মাথা নষ্ট, আরো ভিতরে তো খেলা বাকি রয়েছে। তো চলো বেশি কথা না বলে আমরা আগে ড্রেস আপ কালেকশন দিয়ে শুরু করি। এই আইডিতে এত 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 ডায়মন্ড খরচ করা হয়েছে যে তোমরা দেখে পুরো টাসকি খেয়ে যাবা। আর এখানে দেখতে পারতাছো বোল্ট আমাদের যে ড্রেস আপ কালেকশন এটা আছে ছয়শো পঞ্চাশটা। তো একে একে আমরা এখানে দেখতে থাকি। এখানে তোমরা দেখতে পারবা যত প্রকার ইভেন্ট আছে, যত প্রকার বা রেয়ার আইটেম অনেকগুলো আছে। এখানে দেখে পুরো পাগল হওয়ার মতো একদম আইডি কালেকশন। অনেকদিন ধরে ভাবছিলাম এই আইডি কালেকশনটা তোমাদের মাঝে আমি শেয়ার করব, তো তোমরা ভিডিওটা পুরোপুরি দেখো আর ভিডিওতে একটি করে লাইক করে দিও। চ্যানেলে নতুন এসে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। এখানে যে বান্ডেলগুলো তোমরা দেখতে পারতাছো এই বান্ডেলগুলোর নাম আমি ম্যাক্সিমামই আসছে জানি না, কিছু কিছু বান্ডেলের নাম জানি। তো এখানে যে বান্ডেলগুলো দেখতে পারতাছো তোমরা কোন বান্ডেলের নামগুলো জানো একটু কমেন্ট করে জানাও। বিশেষ করে রেয়ার যে বান্ডেলগুলো আছে এখানে মোটামুটি দেখতে পারতাছি আমরা যে ইভেন্টের নানান রকম বান্ডিল, এছাড়া সস্তা বান্ডিলও কিছু আছে। একেবারে যে সবই রেয়ার বিষয়টা এমন না, বা সবই যে নতুন নতুন ইভেন্ট থেকে নেওয়া বিষয়টা এমনও না। নিচে আরো রেয়ার রেয়ার কিছু বান্ডিল আছে যেগুলো তোমরা দেখতে পারবা না। ম্যাক্সিমাম এতটাও রেয়ার আমি বলতে পারতাছি না, তবে তোমরা আইডি কালেকশন তোমরা নিজেরাই দেখে বিচার করো। আর একটু কমেন্ট করে জানাবা যে এই আইডিতে কার সঙ্গে কালেকশন ভার্সেস করে তাকে হারানো যায়। মোটামুটি এই আইডিতে কালেকশন ভার্সেস করে হারানোর জন্য একদম মোটামুটি সেই লেভেল। তোমরা যদি একটা জিনিস খেয়াল করো, নিচে দেখতে পারবা যে এই বান্ডিলগুলো কিন্তু অনেক আগে ব্যাগ দিয়েছিল। হ্যাঁ একবার ব্যাগ দিয়েছিল, তবে বেশ কয়েকদিন মানে কয়েকদিন না অনেক কয়েক মাস আগে বা বছরখানেক আগে হবে এরকম এই জোকার বান্ডিলগুলো। আরো যে কয়েকটা বান্ডিল তোমাদেরকে দেখালাম, এই বান্ডিলগুলো সচরাচর খুব একটা মানুষের কাছে নাই, কিছু কিছু মানুষের কাছে আছে। এ শুধু ড্রেস কালেকশন, তোমরা গান কালেকশন দেখে একদম পাগল হয়ে যাবা। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। মাত্র আমরা যদি একটু নিচের দিকে যাই, এই যে এই বান্ডিলটা, এই যে হ্যাঁ এইটা হচ্ছে মনে করো যে অনেকের কাছে নাই, মানে অল্প কিছু সংখ্যক লোকের কাছে আছে। এটা অনেক রেয়ার একটা ইভেন্টে দিছিল, সম্ভবত দেওয়ালি নামে একটা ইভেন্ট আমার যতদূর মনে পড়ে। তোমাদের কার কার মনে আছে একটু কমেন্ট করে জানাও। আর আমার ভয়েসটা একটু অন্যরকম, কারণ হচ্ছে একটু বেশি ঠান্ডা লেগে গেছে এবং একটু অসুস্থ এজন্য। আর নিচের দিকের এই যে কালার কালার যে গেঞ্জিগুলা, এগুলা খুব একটা মানুষের আইডিতে নাই। তোমরা কমেন্ট করে দেখো অথবা নিজের আইডি গুলো চেক করে দেখো। এগুলো সম্ভবত ফ্রিতে দেওয়া, তবে এটা অনেক আগের সম্ভবত। আর এই যে প্যান্টের দিকে যদি আমরা যাই, প্যান্ট আছে মোটামুটি চারশো বাহাত্তরটা, অ্যাঞ্জেলিক প্যান্ট, এটা ওটা নানান রকম, মানে এরকমও কিছু প্যান্ট বা বান্ডিল গুলো আছে যেগুলো আমরা অনেকে হয়তো দেখি না এরকম। আমি নিজেই তো এটার সাক্ষী ধরতে গেলে কিছু কিছু বান্ডিল আমি দেখে ভাবছি এগুলো আবার কবে দিয়েছিল, কোন ইভেন্টে দিয়েছিল, এটা ভাবছি। তো তোমাদের যদি এরকম মনে হয় তোমরা কমেন্টে জানাও। আর ফ্রি ফায়ার আইডিতে কারো যদি এরকম কালেকশন থাকে তারা আর কি লাগে বলো। কালেকশনে মানে গেম প্লে করার জন্য এক কথা স্কিল প্রয়োজন, তবে কালেকশন যদি থাকে এরকম সুন্দর কালেকশন, এরকম কি এক কথাই কি বলবো, তবে গেম খেলার একটা আলাদা মজা, এরকম একটা আইডিতে গেম খেলার আলাদা একটা মজা। জুতা একটু কাটছাট করে দেখায়, কারণ জুতা এতটা রেয়ার না। তবে এখানে দেখতে পারতেছো ক্রিমিনাল বান্ডিল গুলো ব্যাগ দিয়েছিল।
এখানে কোন ক্রিমিনাল বান্ডিলটা নাই, এখানে প্রত্যেকটা ক্রিমিনাল বান্ডিল। তারপরে এই যে ওয়ান পাঞ্চ ম্যানের যে বান্ডিল, এটাও সচরাচর মানুষের কাছে খুব একটা নাই। ইমোট কালেকশন গুলো দেখাবো, তার আগে তোমাদের যদি আমি অ্যানিমেশন গুলোর দিকে তাকাই, গাইজ আজকে আমি তোমাদের মাঝে নিয়ে চলে এসেছি কমন স্পোর্ট। এখানে তোমরা ফ্রি ফায়ার টুর্নামেন্ট খেলে টাকা আর্ন করতে পারবে। হ্যাঁ, এটা অবশ্যই বিশ্বস্ত। তোমাদের যদি কোনো প্রকার সমস্যা হয় অবশ্যই আমাকে মেইল করে জানাবা। তো শুরুতে তোমরা আমার পিন কমেন্টে দেওয়া লিঙ্ক থেকে অ্যাপসটা ডাউনলোড করে নেবা এবং ইনস্টল করে নেবা। তারপর ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক করে তোমাদের নাম, ইমেল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবা। এবং শুরুতে দেখতে পারবা তিনটা ফ্রি ম্যাচ আছে, তো তোমরা ফ্রি ম্যাচগুলো খেলো। এখানে ফুল ম্যাপ সহ ওয়ান ভার্সেস ওয়ান খেলতে পারবা। এখানে তোমাদের গেম আইডি নামগুলো ঠিকঠাক ভাবে দিবা। তারপর জয়েন নাওতে ক্লিক করে জয়েন হয়ে যাবা। ডিটেইলসে ক্লিক করে তোমরা প্রত্যেকটা ম্যাচের সময় জেনে নিতে পারবা। টাকা অ্যাড ও উইথড্র কিভাবে করবা, তোমরা ওয়ালেটে ক্লিক করে সেটা খুব সহজে করতে পারবা, অথবা নিচে ভিডিও দেওয়া আছে সেগুলো দেখে তোমরা খুব সহজে করতে পারবা। দেরি না করে এখন আমার পিন কমেন্ট থেকে ডাউনলোড করো আর খেলা শুরু করে দাও। অ্যানিমেশন গুলো মানে কোন অ্যানিমেশনটা নাই, এখানে কতগুলো প্রায় এগারোটা অ্যানিমেশন আছে এবং সেরা সেরা অ্যানিমেশন, যে লবি থেকে যে এন্ট্রি নেওয়ার যে অ্যানিমেশন গুলো, এগুলো এক এক করে দেখাইতে গেলে অনেক সময় লেগে যাবে। তো আমি একটু শর্টকাটে দেখাই যেন তোমাদের সুবিধা হয়, তোমাদের ভিডিওটা দেখে ভালো লাগে। এই ছেলেটা এমন কোনো ইভেন্ট নাই যে সেই ইভেন্ট থেকে কিছু না হলেও কিছু নিয়েছে, মানে প্রত্যেকটা ইভেন্ট থেকে একটা না একটা জিনিস নিয়েছে, মানে এমন কোনো ইভেন্ট নেই যে মিস করেছে। যাই হোক, অনেকক্ষণই অপেক্ষা হয়ে গেছে, এখন আমরা চলে আসবো গান কালেকশনে। তো গান কালেকশনে আসলে কি আছে বা কি নাই, কতগুলো ম্যাক্স আছে কতগুলো ম্যাক্স নাই, এগুলো তোমাদেরকে আমি এখন দেখাবো। তোমরা যদি শুরুতে দেখতে থাকো, এখানে এম ফোর এ ওয়ানের যে রেয়ার স্কিন এখানে দুইটা আছে, এছাড়াও এই স্কিনগুলো ফ্রিতে দিয়েছিল, তবে এটা মোটামুটি ভালো একটা স্কিন। সব মিলে এম ফোর এ ওয়ানের বারোটা স্কিন রয়েছে। আমরা যদি এখন একের দিকে তাকাই, একের কিন্তু প্রথমে ইভোটা ম্যাক্স রয়েছে, আর রেয়ারের ভিতর খুব একটা দেখতে পারতাছি না একে, তবে মোটামুটি চোদ্দটা স্কিন আছে এম ফোর এ ওয়ানে, না এটা এম ফোরটিন। এবার যদি আমরা চলে আসি এসকারের দিকে, এসকারে আছে প্রথম ইভোটাই হচ্ছে ম্যাক্স, আর কিউপিড স্কার রয়েছে যেটা একসময় অনেক অনেক রেয়ার ছিল। কিউপিড স্কার একটা মানুষের মনে করো ওই সময় একটা স্বপ্ন ছিল যে কিউপিড স্কার পার্মানেন্টলি পাওয়া, এটা অনেক ওল্ড প্লেয়ার আমরা মানে যারা অনেক আগে থেকে গেম খেলে তারা জানে। এত ড্রেস আপ থাকতে ফ্রিটা কেন পড়ে থাকবো, এই জন্য ড্রেস আপটা একটু চেঞ্জ করে নিলাম, এটা অনেক ভালো লাগে। তো যাই হোক, আমরা চলে আসবো এবার গ্রোজাতে। গ্রোজাতে এই স্কিনটা আছে বেশ ভালো ড্যামেজ দিয়ে থাকে, এছাড়াও বাকি আরো পাঁচটা স্কিন আছে। আমরা যদি ফার্মাসে চলে আসি, ফার্মাসের প্রথম ইভোটাই হচ্ছে ম্যাক্স, সাত লেভেল করা আছে, আর এছাড়া দশটা স্কিন আছে ফার্মাসের, মোটামুটি স্কিনগুলো ফ্রিতে খুব সম্ভবত। আবার আমরা যদি আসি আমরা এক্সএম এইটে প্রথম ইভোটাই রয়েছে আমাদের এক্সএম এইটের ইভো ম্যাক্স রয়েছে সাত লেভেল, আর এছাড়া যে স্কিনগুলো আছে মোটামুটি চলে। আর এদিকে যে আরেকটা রেয়ার, এটা অনেক আগে দিয়েছিল, ডাবল রেট অফ ফায়ারের বেশ ভালো। আর এ নাইনটি ফোর এর স্কিন আছে, আটটা স্কিন আছে এ নাইনটি ফোর এর পরে আমরা যদি চলে আসি, ও একটা প্লাজমা বাদ গেছে তো সমস্যা নাই, প্লাজমার পাঁচটা স্কিন আছে। আর অগের কিন্তু সেরা সেরা বেশ কয়েকটা স্কিন রয়েছে আমরা এখানে দেখতে পারতাছি। অগের বিশেষ করে প্রথম যে স্কিন ওটা বেশ ভালো লাগে। আর এছাড়া প্যারাফেলের স্কিনগুলো বেশ আছে, কিংফিশারেরও দুইটা স্কিন বেশ ভালোই আছে, মোট মিলিয়ে সাতটা আছে। এরপরে নিচে যদি আমরা যাই জি থার্টি সিক্স তিনটা আছে। তারপরে চলে আসবো আমরা এসকেসে। এসকেসে এটা একটা ওল্ড একটা ইভেন্টে দিয়েছিল, আর টোটালি এসকেসের কিন্তু আটটা স্কিন আছে, নিচে এসবিডির চারটা স্কিন আছে, উডপিকারের আমরা দেখতে পারতাছি এখান থেকে সাতটা স্কিন আছে, এটা বেশ ভালোই। আর এসি এইটটি যদি আমরা নিচে দেখতে পাই, এসি এইটটিরও কিন্তু চারটা স্কিন আছে, চারটা স্কিন মোটামুটি চলে। আর মেশিন গানের দিকে খুব একটা ভালো স্কিন নাই মেশিন গানের। তবে এই যে খেলা এখন ইউএমপির স্কিন গুলো দেখো, ইভো ম্যাক্স, এরপরে আছে এটা, এটা সম্ভবত ফ্রিতে দিয়েছিল। আর এরপরে যেটা দেখতে পারতাছো এটা হচ্ছে আমাদের ব্লু প্রিন্ট ইভেন্টে দিয়েছিল, যে ইভেন্ট গুলো অনেক আগে বন্ধ করে দিয়েছে গেরিনা। আর এছাড়াও ইউএমপি টোটাল উনিশটা স্কিন আছে, উনিশটা স্কিনের ভিতর ডাবল এ টপারের স্কিন, ইভো স্কিন, মানে ইউএমপির বেশ ভালো স্কিন গুলো আছে। আর আমরা যদি এমপি ফাইভ এর দিকে তাকাই, ওটাও ছিল একটা ম্যাক্স ছিল। তবে আমরা একটু নিচে চলে আসি এমপি ফোরটির দিকে। এমপি ফোরটির বারোটা স্কিন পকার টপ, এরপরে রয়েছে Evo cobra M P forty max, তারপরে রয়েছে আমাদের যে ইনক্লুবেটরের এমপি ফোরটি ব্লু কালারটা রয়েছে, সাথে আরো বেশ কিছু স্কিন আমরা দেখতে পারতাছি। তো এরপরে আমরা চলে আসবো পি নাইনটির পরে আমরা আসবো হচ্ছে শর্ট গানে। তো শর্ট গানের স্কিনগুলো একদম মাখন, তোমরা একটু অপেক্ষা করে দেখাচ্ছি তোমাদের। তার আগে আমরা থমসনের দিকে যদি তাকাই, এটা কিন্তু পাঁচ লেভেল আছে। থমসনের বেশ সেরা দুইটা স্কিন আমরা এখানে দেখতে পারতাছি, টোটালি সাতটা আছে। ভাই ডাবল ভিক্টরের সাত সাতটা স্কিন রয়েছে এবং সেরা সেরা স্কিন রয়েছে ডাবল ভিক্টরের, বেশ ভালো। আর ম্যাক টেনের দিকে যদি আমরা তাকাই, ম্যাক টেনের এই স্কিনটা কোন ইভেন্টে দিয়েছিল আমার খুব একটা মনে নাই, তোমাদের জানা থাকলে একটু কমেন্ট বক্সে জানিও তো। এরপর বিজন, তারপরে চলে আসছে এম টেন। এম টেনের এই স্কিন ইভোটা, এটা দেখে যেমন শান্তি, ইমোট দিয়ে যেমন শান্তি, গেম প্লে করেও তেমন শান্তি, এক কথায় অসাধারণ। আর বাকি কিছু আছে চিকন চিকন, ওগুলা ফ্রিতে দিয়েছিল। সবসময় মোটামুটি কেন বলবো, মাঝে মাঝে একটু চিকন চিকন বলতে হবে। তো স্পাসের স্কিন আছে এগারোটা ফ্রিতে, এগুলো কয়েকটা হয়তো বা ইভেন্টে দিয়েছিল দু একটা। আর আমরা যদি এম এইটিন এইটি সেভেনে চলে আসি, প্রথমে দেখতে পারতেছি সাতটা স্কিন আছে এবং সেরা সেরা স্কিন গুলো দেখতে পারতেছি। ইভোটা সাত লেভেল রয়েছে, ম্যাক্স রয়েছে, এরপর ওয়ান পাঞ্চ রয়েছে, এরপরে আরেকটা ওটা কি নাম মনে নাই, এরপর ডাবল এট অফার আরেকটা আরেকটা রয়েছে টপিক্যাল পেরোড, এটা অনেক আগে দিয়েছিল, তোমরা হয়তো জানো অবশ্যই অবশ্যই তোমাদের আইডিতে অনেকেরই আছে, এটা অনেকের আইডিতে যা আছে আমার জানা মতে। আর এডাব্লিউ স্কিন, এটা কিন্তু অনেক বড় বড় ইউটিউবারদের নিয়ে খেলা দেখি আর কি, ভালো স্কিনটা। এর মাঝখানে গাইস পিস্তল, প্যান, এগুলো আমি আর দেখালাম না, ভিডিওটা অনেক লং হয়ে যাবে। আমরা যদি এরপরে গ্রেনেডে চলে আসি, গ্রেনেড আছে বাষট্টিটা, বাষট্টিটা। আর যদি আমরা একটু নিচের দিকে তোমরা দেখতে পারতাছো ছেচল্লিশটা গ্লোয়ালের স্কিন আছে ভাই। কালেকশন ভার্সেস করবা, কালেকশন ভার্সেস আশা করি কয়েকটা একটু নর্মাল ইভেন্ট আসছিল, আর কয়েকটা গ্লোয়ালের স্কিন ভালো ইভেন্টে বেশ অনেক ডায়মন্ড খরচ করে নেওয়া হয়েছে। আমরা এখানে তোমরা স্কিনগুলো দেখো, রেয়ার আছে তোমাদের অনেকের আইডিতে কিছু কিছু স্কিনগুলো আছে, কিছু কিছু স্কিন আমাদের ফ্রিও দিয়েছে গ্লোয়ালের স্কিন। আমি একটু দ্রুত দেখিয়ে দিই কারণ অনেকগুলো স্কিন। আমরা আগে একটা সময় ছিল যখন গ্লোয়ালের স্কিন গুলো স্টোরে পাওয়া যাইতো না, অথবা ইভেন্টে দিলেও খুব একটা সহজে পাওয়া যাইতো না, অনেক ডায়মন্ড খরচ করে গ্লোয়ালের স্কিনগুলো নেওয়া লাগতো। তোমরা যারা আসো আমার ছোট ভাই ব্রাদার হোক বা আমার ভিডিও যারা রেগুলার দেখো, যারা ওল্ড মানে অনেক আগে থেকে গেম প্লে গুলো করে থাকো, তাদের আইডিতে আছে। তো এবার আমরা আসবো ইমোটে। হ্যাঁ, ইমোট কালেকশন গুলো তোমাদেরকে দেখাই। একশো পনেরোটা ইমোট আছে এখানে, ম্যাক্সই অধিকাংশ। এখানে ম্যাক্সে প্রথমেই মেবি আটটা না নয়টা ম্যাক্স করা আছে, আমার শিওর একটা মনে নাই, তো এখানে তোমরাই দেখে নাও। আমি রিসেন্টলি কয়েকদিন আগে কিছু গান ম্যাক্স করছিলাম, আমি জানি যে কতগুলো টাকা বা কতগুলো ডায়মন্ড লাগে এক একটা গান ম্যাক্স করতে। আর এই ছেলে সবগুলোই প্রায় ইভো ম্যাক্স করে রাখছে, এখানে আমরা দেখতে পারতাছি।
আর এছাড়াও ইমোট অনেক রেয়ার রেয়ার ইমোট, যেমন হাইপার বুকের বিভিন্ন ইভেন্ট আমি নিজেও দেখি নাই কিছু কিছু ইমোট, সেই সব ইমোট এখানে আছে। যাই হোক, এত ইমোট এভাবে দেখানো সম্ভব না, আর এভাবে দেখানো ঠিকও না, কারণ অযথা সময় নষ্ট হয়ে যাবে। আমরা মোটামুটি দেখিয়ে দিয়েছি এই আইডির গান কালেকশন, এই আইডির ড্রেস আপ কালেকশন, এই আইডির রিমোট কালেকশন, এছাড়া আরো অনেক কালেকশন আছে, সেগুলো দেখাতে গেলে ভিডিওটা অনেক অনেক লং হয়ে যাবে। আর আমরা যদি প্রোফাইল দেখি, এখানে প্রোফাইলটা দেখো কত সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে রাখা হয়েছে, প্রত্যেকটা ম্যাক্স গান এখানে দিয়ে রাখা হয়েছে, এক কথায় অসাধারণ। এবং আইডির ভেতরে ঢুকে প্রোফাইলে ভিজিট করলে মাথা নষ্ট হয়ে যাওয়ার কথা। যাই হোক, তোমরা ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাও, আর কালেকশনটা কেমন লাগলো, ছোট ভাইয়ের আইডির কালেকশনটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবা। আর ভার্সেস কালেকশন ভার্সেস কাদের সঙ্গে করা যায় বা কার সঙ্গে করা যায়, মানে অতটাও রেয়ার না, তবে মোটামুটি চলা যাবে কালেকশন ভার্সেস করে। এমন একটা আইডি কবে যে আমাদের হবে। যাই হোক গাইজ, আজকের ভিডিওটা এ পর্যন্তই। আসলে টুর্নামেন্টের ভিডিও একটা ছাড়ছিলাম যেখানে খুব একটা ভিউজ পাইনি, যার কারণে আসলে মূলত টুর্নামেন্টটা ওইখানে স্টপ রাখা হয়েছে। তো তোমরা যদি সাপোর্ট দাও টুর্নামেন্টের ভিডিওগুলোতে, আমি অবশ্যই টুর্নামেন্টের ভিডিও নিয়ে আসবো। তো তোমাদের কাছে সবকিছু সেটা। আপাতত সকলে ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ গাইজ।